সুপ্রিয় দর্শক মন্ডলী, অবস্থান করছিলাম ডুগডুগির মহিষের হাটে। দেখাবো একটা সুন্দর সুন্দর মহিষ বেশ কত করে বিক্রি হচ্ছে, কথা বলবো মহিষের মালিকের সাথে আজকে ডুগডুগির হাটে। এই দেখেন সিরিয়াল দিয়ে রাখা রয়েছে মহিষগুলো। আমরা একে একে বাজার রেটটা জানবো। ভাই, এই যে যে মহিষটা আছে, এই মহিষটা কয় টাকা দাম চাচ্ছেন আজকে বাজারে?
আজকের বাজারে এই মাছটার দাম চাচ্ছে 170। এটা
1,70,000। এই মহিষটা আজকে বাজারে কি দামটা হয়েছে? 170 ভেঙে দাম হয়েছে?
না, দাম হয়নি।
দাম হয়নি। দর্শক দেখলাম একটা অনেক বড় মহিষ, এই মহিষটা 170 আজকের বাজারে দাম চাওয়া হচ্ছে। আপনারা আসতে পারেন এই মহিষটা নেওয়ার জন্য, ভাঙচুর করে বিক্রয় করা হবে। নেক্সট যে মহিষটা দেখছি একটা বাচ্চা মহিষ, এই মহিষটা কত চাচ্ছেন আজকে বাজারে?
এটা বাচ্চা, এই বাচ্চারা দাম চাচ্ছে 115। 15।
1,15,000 টাকা দাম চাচ্ছে। একটা ছোট্ট করে দাম চাওয়া হচ্ছে মহিষটা বিক্রয় করার জন্য ডুগডুগির হাটে। আপনিও আসতে পারেন ডুগডুগির হাটে এই সুন্দর সুন্দর মহিষ নেওয়ার জন্য। আর যে মহিষটা শুয়ে রয়েছে এটা তুলবেন?
এটা তুলে দিই। হট
হ্যাঁ হ্যাঁ, এটা তুলবে, শুয়ে শুয়ে পড়েছে।
হট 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 হট।
এটা একটা সুন্দর একটা বাচ্চা মহিষ। কত চাচ্ছেন আজকের বাজারে বাচ্চা মহিষটা?
এটা বাচ্চারা দাম চাচ্ছে হইলো 85।
85,000 টাকা দাম আছে। এই মহিষটা কিন্তু ভাঙচুর আছে, 85 কম নেবে। আপনারা আসতে পারেন এরকম ধরনের মহিষ নেওয়ার জন্য। নেক্সট তারপরেরটা, এটা কত চাচ্ছেন?
এই জোড়া হইলো 290 চাচ্ছে।
এক জোড়া 290, অর্থাৎ 3 লাখের 10,000 কম।
290।
কিন্তু আর একটা কথা আছে দর্শক, এই দেখেন অনেকে ভিডিও করা থাকছে, কথা হচ্ছে 200 ভেঙে দাম আছে, 200 ভেঙে দাম দর করে আপনি নিতে পারেন এই ধরনের মহিষ ডুগডুগির হাটে। এটা চুয়াডাঙ্গা জেলা, ডুগডুগি জীবননগর থানা।
জীবনে
নেক্সট পরে মহিষটা দেখান।
এই জোড়া চাচ্ছে হইলো 280।
এই জোড়াটা চাচ্ছেন 280।
280।
এখানে একটু কম রাখা হচ্ছে, 10,000 টাকার দাম কম বলা হয়েছে, কিন্তু আপনি আসলে আরো কম রাখবে এই এক জোড়া মহিষ। ভাই ভিডিও দিকে আসলে কম রাখবেন তো? হ্যাঁ কম রাখবে। 280 ভেঙে কি দামটা হয়ে যাচ্ছে আজকের হাটে?
না, কোনো দাম দর হয়নি।
এখন দাম দর হয়নি। আসলে দর্শক চলুন আমরা আরো মহিষ দেখবো ঘুরে ফিরে এই ডুগডুগির হাটে অনেক মহিষ আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আছেন ভাই?
চারটে।
চারটে নিয়ে আছে। ভাই কোনটা এটা? এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন?
জোড়ায় দাম চাষ
এক জোড়া না ভাই? এখানে এক জোড়া মহিষ বিক্রয় করার জন্য রাখা হয়েছে এটা ডুগডুগির হাটে। ভাই এক জোড়া মহিষ কত চাচ্ছেন?
4,60,000।
4,60,000। ভাই এটাতে চাষ করা যাবে?
হাল বাওয়া চাষ করা সবই করা যাবে।
হাল বা চাষ করা সব জায়গায়, গাড়ি ভাড়া যাবে। ভাই দাম নাম কি আজকে হাটে কি হয়েছে?
না, কেবল এই লাভ না।
ভাই এক জোড়া নিয়ে আসেন না দুই জোড়া নিয়ে আসেন?
দু জোড়া।
দুই জোড়া। পরে জোড়া কই ভাই? চলেন দেখি একটু, চলেন ভাই একটু দেখি। এই দেখেন আর এক জোড়া নিয়ে আসা হয়েছে, এই জোড়াটা বিক্রি হবে। আর এক জোড়া কত চাই আমরা কথা বলবো। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
4,20,000।
4 লাখ, 4,20,000। ভাঙচুর আজ কিন্তু 4,20,000 চা হচ্ছে, কিন্তু 4,20,000 সে নেবে না। এখানে ভাঙচুর হয়ে আপনি দাম দিতে পারেন এই সুন্দর সুন্দর মহিষ ডুগডুগির হাটে। এখানে আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা।